দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আপনাদের নিয়ে এসেছি টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতালে। এই হাসপাতালের এক ডক্টরকে কিছু কতিপয় লোক তার বাসায় গিয়ে তাকে মারধর করেছে। তারই প্রতিবাদে ডক্টর, নার্স সহ হাসপাতালের স্টাফ যারা আছে তারা কিন্তু তারই প্রতিবাদে মানববন্ধনে দাঁড়িয়েছে এবং তাদের দাবি যে যারা এই অন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদেরকে যেন দ্রুত আইনের আওতায় আনা হয়, এটাই কিন্তু তাদের দাবি। বিস্তারিত দেখলেই বুঝতে পারবেন, ভিডিওটি না টেনে বিস্তারিত দেখতে থাকুন।
এবং সজ্জন একজন শিশু চিকিৎসক, শেখ হাসিনা মেডিকেল কলেজ টাঙ্গাইলের শিশু বিভাগের আরপি হিসেবে কর্মরত। তার ব্যক্তিগত চেম্বারে সে সহ তার স্ত্রী সহ কিছু সন্ত্রাসী রোগীর অ্যাটেন্ডেন্ট কর্তৃক মারাত্মকভাবে আহত হন। তার।
সে তার উপরে এবং তার স্ত্রীর উপরে বর্বরোচিত হামলা করে এবং এই ঘটনার পরপরই আমাকে সে যখন ফোনে জানায় তখন আমি তাকে চিকিৎসা নেওয়ার জন্য হসপিটালে বলি এবং আমি সেখানে কর্মরত ছিলাম, গিয়ে দেখলাম।
যে বিষয়টা নিয়ে মানববন্ধন ও প্রতিবাদ সভা, এটি অত্যন্ত দুঃখজনক এবং কষ্টকর ব্যাপার। ডাক্তার এবং তার স্ত্রীকে এইভাবে লাঞ্ছিত এবং হত্যার প্রচেষ্টা, এটি অত্যন্ত ন্যাক্কারজনক। এইটার জন্য আমরা ধিক্কার জানাই। আজকের।
শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতাল টাঙ্গাইল। গতকাল আমাদের শিশু বিভাগের আবাসিক চিকিৎসক ডক্টর মোহাম্মদ আবু তাহের এবং তার স্ত্রী অ্যাডভোকেট ছন্দার ওপর বর্বরোচিত হামলা চালানো হয় এবং তারই নিজ আবাসস্থলে এই বর্বরোচিত হামলা চালানো হয়। আপনারা জানেন, শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতালের এই ষোলোতলা ভবন চালু হওয়ার পরেও আমার ইন্টার্ন চিকিৎসক এবং যারা মিড লেভেলের চিকিৎসকগণ আছেন তারা নিরাপদে চিকিৎসা দিতে ব্যর্থ হন।
মেডিকেল পার্সোনেল এবং অন্যান্য আমাদের সাথে সহমর্মী বন্ধুরা, আমি ছোট্ট একটা ডাটা দিয়ে শুরু করতেছি। এক বছরে আমাদের এই হাসপাতাল, জেনারেল হাসপাতালে যে পরিমাণ রোগী ভর্তি হয়, মালদ্বীপের জনগণ তার চেয়ে কম। তাহলে একটা জিনিস বুঝতে হবে যে আমরা কতটুকু সার্ভিস দিচ্ছি। একজন বিশেষজ্ঞ দিনে ছয়জন রোগী দেখবেন, একজন মেডিকেল অফিসার তিরিশ জনের বেশি দেখবে না, সেখানে আমরা কতটা দেখতেছি।
এই জন্য আমরা তো সহমর্মিতা আশা করতেই পারি। অথচ এই সহমর্মিতার জায়গা থেকে আমরা যখন আহত
আমরা যে পরিস্থিতিতে এখানে উপস্থিত হয়েছি, এটা আসলে আমাদের কাম্য না। আমরা এটা চাই না কখনো। ডাক্তার হিসাবে আমরা রাস্তায় নামবো, এটা আসলে কারো কাম্য না। একজন ডক্টর, আমরা হচ্ছে রোগীর সেবা দিয়ে থাকি, মানুষকে সেবা দিয়ে থাকি, মানুষকে ভালো করে থাকি। সে ডাক্তারের উপরে হামলা, এবং যার উপরে হামলা হয়েছে সে অত্যন্ত নম্র, এবং আমার এই ক্যাম্পাসে তার মতো নম্র ভদ্র ছেলে আমি আর একটাও দেখি নাই।
হত্যা প্রচেষ্টা করা হয়েছে, এটির বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং এই প্রতিবাদের অংশ হিসেবে আমরা আজকে মানববন্ধনের আয়োজন করেছি এবং আমরা এই সমাবেশ থেকে ঘোষণা করছি যে কালকে তিনটা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি চিহ্নিত।